বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো আছি। মহামারী করোনা ভাইরাসের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, যার দরুন আজকের এই অনলাইন ক্লাস। আজকের অনলাইন ক্লাসে আমি মোহাম্মদ আনিসুর রহমান, সহকারী শিক্ষক, চরবাবসর শাহাবুদ্দিন উচ্চ বিদ্যালয়, দেওয়ানগঞ্জ, জামালপুর। আজ আমি তোমাদের সামনে হিসাব বিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায়ের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন নিয়ে আলোচনা করব। আমরা গত ক্লাসে মূলধন জাতীয় লেনদেন নিয়ে আলোচনা করেছি, আজ আমরা আলোচনা করব মুনাফা জাতীয় লেনদেন। মুনাফা জাতীয় লেনদেনটা কি? যে সকল লেনদেন নিয়মিত সংগঠিত হয়, অর্থের টাকার অঙ্কের পরিমাণ কম, সে সকল লেনদেনকে বলা হয় মুনাফা জাতীয় লেনদেন। যেমন ভাড়া প্রদান, কর্মচারীদের বেতন প্রদান, পণ্য ক্রয়, পরিবহন ব্যয় ইত্যাদি। মুনাফা জাতীয় লেনদেন দুই ধরনের, প্রাপ্তি বা আয়, একটা হলো প্রদান বা ব্যয়। তাহলে মুনাফা জাতীয় প্রাপ্তি কি? মুনাফা জাতীয় প্রাপ্তি যে সকল প্রাপ্তি নির্দিষ্ট সময় পর পর সংঘটিত হয় অথবা নিয়মিত ঘটে, যার উপযোগিতা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যায়, সে সকল প্রাপ্তিকে বলা হয় মুনাফা জাতীয় প্রাপ্তি। যেমন পণ্য ক্রয়, উপভাড়া, তারপরে হলো ইত্যাদি। মুনাফা জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় ব্যয় একই অর্থবোধক মনে হলেও বিষয়টা একই রকম নয়। মুনাফা জাতীয় ব্যয় মুনাফা জাতীয় প্রদানেরই একটা অংশ। আমি যদি একটা উদাহরণ দিই তাহলে তোমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবে। ধরা যাক হিসাবকাল 2019 এর ভাড়া পাওয়া গেল 30,000 টাকা। এর মধ্যে পরবর্তী হিসাবকাল অর্থাৎ 2020 সালের ভাড়া রয়েছে 5,000 টাকা। তাহলে এখান থেকে আমরা মুনাফা জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় ব্যয় বিষয়টা পার্থক্য করব। আমরা আমাদের প্রাপ্তি ঘটেছে 20,000 টাকা, কিন্তু এর মধ্যে 5,000 টাকা পরবর্তী হিসাবকাল অর্থাৎ 2020 সালে। তাহলে আমরা যা পেয়েছি এটা আমাদের প্রাপ্তি, অর্থাৎ 20,000 টাকা আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তি। কিন্তু আয় সাধারণত নির্দিষ্ট হিসাবকালের মধ্যে যেটা হয় সেটাই আমাদের আয়। তাহলে আমাদের আয় হবে 15,000 টাকা। মুনাফা জাতীয় প্রাপ্তি হলো 20,000 টাকা আর মুনাফা জাতীয় আয় হলো আমাদের 15,000 টাকা।
এখন মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়। তাহলে মুনাফা জাতীয় প্রদান বা ব্যয় কি? যে সকল ব্যয় নিয়মিত সংগঠিত হয়, টাকার পরিমাণ কম, যার উপযোগিতা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যায়, সে সকল ব্যয়কে বলা হয় মুনাফা জাতীয় ব্যয়। যেমন ভাড়া প্রদান, পরিবহন ব্যয়, বীমা সালামি প্রদান ইত্যাদি। মুনাফা জাতীয় প্রদান ও মুনাফা জাতীয় ব্যয় একই অর্থবোধক মনে হলেও দুটো জিনিস ভিন্ন। মুনাফা জাতীয় ব্যয় দ্বারা সম্পদ অর্জিত না হলেও সম্পদের রক্ষণাবেক্ষণের কাজে ব্যবহৃত হয়। এখন মুনাফা জাতীয় প্রদান ও মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্যকরণ আমি একটু উদাহরণ দিই আবারও। ধরা যাক বেতন প্রদান করা হলো, আবার বলছি, ধরা যাক হিসাবকাল 2019 বেতন প্রদান করা হলো 50,000 টাকা, এর মধ্যে অগ্রিম বেতন প্রদান করা হয়েছে 10,000 টাকা। তাহলে এখানে আমাদের মুনাফা জাতীয় প্রদান হবে 50,000 টাকা, আর আমরা জানি ব্যয় হয় সাধারণত নির্দিষ্ট হিসাবকালের মধ্যে। তাহলে আমাদের হিসাবকাল 2019, এর মধ্যে ব্যয় হবে 40,000 টাকা। আমরা প্রদান করেছি 50,000 টাকা, কিন্তু তার মধ্যে 10,000 টাকা পরবর্তী অগ্রিম। তাহলে আমাদের মুনাফা জাতীয় প্রদান 50,000 টাকা আর মুনাফা জাতীয় ব্যয় হবে 40,000 টাকা। এখন মুনাফা জাতীয় লেনদেন বা মুনাফা জাতীয় ব্যয় ও মূলধন জাতীয় ব্যয়ের পার্থক্যকরণের প্রয়োজনীয়তা। একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা বা লাভ ক্ষতি জানার জন্য তিনটি হিসাব বা তিনটি বিবরণী প্রস্তুত করতে হয়। বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণী। আমরা যদি মুনাফা জাতীয় লেনদেন ও মূলধন জাতীয় লেনদেন পৃথকভাবে না লিখি তাহলে প্রতিষ্ঠানের সঠিক আর্থিক অবস্থা বা সঠিক লাভ ক্ষতি প্রকাশ পাবে না। তাই আমরা মূলধন জাতীয় ও মুনাফা জাতীয় লেনদেন পার্থক্যকরণ করে থাকি। যেমন বিশদ আয় বিবরণী আমরা শুধুমাত্র মুনাফা জাতীয় লেনদেন দ্বারা বিশদ আয় বিবরণী প্রস্তুত করে লাভ ক্ষতি নির্ণয় করি। আবার মূলধন জাতীয় লেনদেন বা মূলধন জাতীয় প্রাপ্তি দ্বারা আর্থিক অবস্থার পরিবর্তন বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করে সম্পদের প্রতিষ্ঠানের সম্পদ ও দায় নির্ণয় করে থাকে। সেই কারণে আমাদের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনগুলা পার্থক্যকরণ করতে হয়।
এখন আসি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় হওয়া সত্ত্বেও যে সকল ব্যয়ের সুবিধা একাধিক বছর পাওয়া যায় সে সকল ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলা হয়। যেমন নতুন পণ্যের গবেষণা ব্যয়, বিজ্ঞাপন বাবদ অত্যাধিক ব্যয়, ব্যবসা স্থানান্তর ব্যয়, এই সকল ব্যয় বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। কেননা যেমন বিজ্ঞাপন বাবদ যে অর্থ ব্যয় হয় সেই বিজ্ঞাপনের সুবিধা আমরা কয়েক বছর পেয়ে থাকি। তাই এই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলোকে একাধিক বছরের মধ্যে ভাগ করে দেখানো উচিত। বর্তমান হিসাবকালের ব্যয়টা হবে মুনাফা জাতীয় ব্যয় এবং সাময়িক সময়ের জন্য পরবর্তী হিসাবকালের পরবর্তী কয়েক হিসাবকালের ব্যয়গুলো থাকবে মূলধন জাতীয় ব্যয় স্বরূপ। তো আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা বাড়িতে তোমাদের পাঠ্য বইয়ে একটি চার্ট দেওয়া আছে, মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয় সে সম্পর্কে একটা চার্ট দেওয়া আছে। সেই চার্টটা তোমরা ভালোভাবে শিখে লিখে রাখবে। তো ভালো থেকে সবাই। আবার বলছি, সরকারের দেওয়া স্বাস্থ্যবিধি মেনে চলবে, নিজে সুস্থ থাকবে, অন্যকে সুস্থ রাখবে। আল্লাহ হাফেজ।